সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হুজুর কিয়ামত কখন হবে, কোন সময় হবে, জানলে আমাদেরকে জানাইয়া দেন। তখন নবীজি চুপ থাকলেন। আর কোরআনে কারীমের সূরা আরাফের 187 নাম্বার আয়াতে নাজিল হইয়া গেল, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি। আল্লাহ ডাক দেবেন, নবী আপনাকে প্রশ্ন করে কিয়ামত কখন হবে, কিয়ামত কোন দিন সংগঠিত হবে, আপনি তাদেরকে বইলা দেন যে কিয়ামত কখন হবে, কোন সময় হবে। ইলমুহা ইনদা রব্বি, এর এলেম তার খবর একমাত্র আমার আল্লাহই জানেন, আর কেউ জানে না। এজন্য কিয়ামত কখন হবে আল্লাহ জানেন। তারপরে নবীজি বলছেন যে কিয়ামতের কিছু আলামত তোমাদেরকে বইলা যাইতেছি, যেই আলামতগুলো দেখার পর তোমরা ধইরা নিবা, তোমরা বুঝা নিবা কিয়ামত আর বেশি দূরে নাই, কিয়ামত অতি নিকটে আইসা পড়ছে। তার কারণ বিশ্বনবী হাদিসের ভিতরে কিয়ামতের যেই সমস্ত আলামতগুলো বলছে ওইগুলো সংগঠিত হইয়া গেছে। তার মানে কিয়ামত অতি নিকটে, পৃথিবী অতি তাড়াতাড়ি ধ্বংস হইয়া যাবে, কিছুই থাকবে না। মুসলিম শরীফের হাদিসের ভিতরে, তিরমিজির শরীফের হাদিসের ভিতরে বিশ্বনবী 15টা আলামতের কথা বলছে। এই 15টা আলামত আপনারা শুনলেই বুঝতে পারবেন, এই 15টা আলামত প্রায় সংগঠিত হইয়া গেছে। তার মানে কিয়ামত অতি নিকটে, পৃথিবী ধ্বংসের শেষ পর্যায়ে পৌঁছা গেছে। কিয়ামত আলামত হলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার হলো আলামতে সুগরা, তার মানে নবীজি বলেন ছোট ছোট আলামত, ছোট ছোট আলামতগুলো যখন প্রকাশ পাইতে থাকবে তখন তোমরা বুঝবা একটু পরেই বড় আলামতগুলো আসতেছে।
তার মানে সিরিয়ালে আসবে। আর বড় আলামতগুলো হাদিসের ভিতরে নবীজি বলেছেন আলামতে কুবরা, তার মানে বড় বড় আলামত, ছোট ছোট আলামত, বড় বড় আলামত, এই সব আলামতগুলো নবীজি কিয়ামতের আলামত নামক অধ্যায়ের ভিতরে তিরমিজি শরীফের ভিতরে বর্ণনা করেছেন। এর ভিতরে এক নাম্বার হলো নবীজি বলেন, জনগণের আমানতকে গনিমতের মাল মনে করে মানুষ খাইতে থাকবে, সেটা রাষ্ট্রীয় হোক অথবা ব্যক্তিগত জনগণের হোক, কারো কাছে আমানত রাখলে ওই আমানত সে নিজের মনে কইরাই ভাঙতে থাকবে, নিজের মনে কইরাই খাওয়া শুরু করবে। এটা হলো এক নাম্বার আলামত। এই আলামত বর্তমান চলে কি চলে না? বলে মানুষ মানুষের কাছে একটা কিছু রাখলো, আমানত রাখলো, বলে কি জন্য রাখলো? তার বিশ্বাস করে রাখলো। ওই বিশ্বাসটা যখন সে ভাঙ্গে দিল, তার মনটাই সে ভাঙ্গে দিল, ঠিক কিনা? ওই মন ভাঙ্গার কারণে সে আর কাউকেই বিশ্বাস করবে না। অথচ আমার আপনার নবীর ইতিহাসের দিকে যদি আপনি তাকান, বিশ্বনবী যখন মক্কা থেকে কাফেরদের নির্যাতন সহ্য করতে না পাইরা আল্লাহর হুকুমে হিজরত করার জন্যে নিয়ত করলেন, আগের দিন রাত্রে বেলা হযরতে আবু বকরকে বললেন, আবু বকর যাও, তুমি রেডি হও, আমি তোমাকে নিয়ে হিজরত করব, মক্কা থেকে মদিনায় যাব আল্লাহর হুকুমে। আর রাত্রেবেলা হযরতে আবু বকরকে বলার পর হযরতে আলীকেও বললেন, আলী আমি তো চইলা যাব, কিন্তু কাফেরদের আমানত টাকা পয়সাগুলো আমার কাছে জমা আছে, আমি নাম লিস্টি করে রাখছি, অমুকের নামে এত টাকা জমা আছে, তমকের নামে এত টাকা জমা আছে, ওই নাম লিস্টিগুলো দেখা দেখা তুমি আলী বন্টন কইরা দিবা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাদর গায়ে দিয়া যখন শুয়ে পড়লেন, তখন হযরতে আলী মনে মনে ভাবলেন, কাফের বেঈমানেরা যদি নবীর বিছানায় আমাকে চাদর মুড়ি দিয়া শুয়ে থাকতে দেখে নবী মনে করে আমাকে হত্যা করে ফেলে, তারপরও আমার মনে কোনো আফসোস নাই, তার কারণ হলো আমি আমার নবীর জন্য জীবন দিয়েছি।
হযরতে আলীর কাছে এইভাবে করে নবীজি বুঝাই দিলেন। তার মানে কি, আমানত কিভাবে রক্ষা করে দেওয়া হয়, প্রয়োজনে আরেকজনের মাধ্যমেও আমানত পৌঁছায় দিতে হবে, আমানতের খেয়ানত করা যাবে না। নবীজি বলেন, যেই জমানায় দেখবে আমানতের খেয়ানত ব্যাপক হারে শুরু হয়েছে, বুঝতে হবে কিয়ামত অতি নিকটে আসতেছে। তারপরে 2 নাম্বার বিশ্বনবী বলেন, মানুষ যখন যাকাত দেওয়াকে জরিমানার মতো মনে করবে, যাকাত তো খুব বেশি দিতে হয় না, আমি মুসলমান, আপনি মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানের হক আছে না নাই? বলে আছে। ধনীদের প্রতি হক আছে গরিবদের, আর এই গরিবদের হক আল্লাহ যাকাতের মাধ্যমে ফরজ করে দিয়েছেন। এই যাকাত ফরজটা বলে কতটুকু ফরজ? শতকরা মাত্র 2.5 টাকা, শতকরা মাত্র 2.5 টাকা। আল্লাহ তো বললে বলতে পারতেন যে 2.5 টাকা দিবা কেন, যা কামাই করবা অর্ধেক দিয়ে দিবা, বলতে পারতেন না? তা বলে নাই, শতকরা 2.5 টাকা দিতে বলছে। এই 2.5 টাকাকেও যেই সমস্ত মানুষেরা, যেই সময় মুসলমানেরা জরিমানার মতো মনে করবে, হায়রে আমার সম্পদ থেকে এত টাকা চলে যাবে, যাকাত দিব না। অনেকে আছে লামসাম যাকাত দেয়, হিসাবের খবর নাই, এক বস্তা কম দামি শাড়ি লুঙ্গি আইনা মানুষকে সিরিয়াল ধরাইয়া এরকম ভাবে আজকে যেরকম ভিডিও হইতেছে, এই ভিডিও ওয়াজ ইন্টারনেটে চলবে, এইভাবে মানুষের মাঝে প্রচার করার জন্যে, মানুষকে দেখানোর জন্য তারা সিরিয়াল ধইরা লুঙ্গি গামছা আর কিছু শাড়ি বিতরণ করে, কিন্তু হিসাব করে না দেওয়ার কারণে যাকাত কোনো দিনই আদায় হবে না। বলে কি হবে? বলে দান হবে, সদকা হবে, যাকাত দিতে হবে হিসাব করে, যাকাত দিতে হবে হিসাব করে। আজকে যাকাতের আলোচনা নয়, তারপরেও কিয়ামতের আলামত সম্পর্কে নবীজি 2 নাম্বার বলেছেন, যাকাত দেওয়াকে যখন মানুষ জরিমানার মতো মনে করবে, জুলুম মনে করবে, ওই সময় বুঝবে যে কিয়ামত অতি নিকটে। 3 নাম্বার হল মানুষ জ্ঞান অর্জন করবে দিনের জন্য নয়, দুনিয়া কামাইয়ের জন্যে। দেখবেন যে সমস্ত মানুষগুলো দুনিয়া কামাইয়ের জন্য জ্ঞান অর্জন করে, তারা চিন্তা করে আমার সন্তানকে কোন শিক্ষা দিলে, কোন জ্ঞান অর্জন করাইলে সবচাইতে বেশি টাকা কামাই করতে পারবে, বিশেষ ক্যাডার বানাইলে আমার টাকা বেশি আসবে, ঘুষ বেশি খাইতে পারবে।
সম্পদের পাহাড় করতে পারবো, কোন জ্ঞান অর্জন করলে, কোন জ্ঞান সন্তানকে শিক্ষা দিলে বেশি ধনী হইতে পারবে, দুনিয়াদার হইতে পারবে, ওই চিন্তা করবে যখন বুঝতে হবে কিয়ামত আসতেছে অতি নিকটে। তার কারণ সে চিন্তা করবে ধর্মীয় জ্ঞান শিক্ষা দিলে, আলেম বানাইলে, মাওলানা বানাইলে, মুফতি বানাইলে আর কয় টাকা বেতন পাবে, নিজেই ঠিক মতো চলতে পারবে না, বাড়িতে একটা বিল্ডিং করতে পারবে না, ধনী হইতে পারবে না, এই জন্য আমার সন্তানকে দিন শিক্ষা দিব না। বুঝতে হবে মানুষের ভিতরে যখন দিন না থাকবে তখন বদদিনই তার ভিতরে ঢুকবে, যে সে তখন দিন থেকে আমল থেকে দূরে সইরা যাবে। আর আল্লাহ মানুষ বানাইছে, মানুষ বানাইছে আমল করার জন্য, আল্লাহকে ডাকার জন্য, আল্লাহকে চিনার জন্য। দিন না থাকার কারণে মানুষ আল্লাহকে চিনবে না, আল্লাহকে ডাকবে না, বলে আমি আল্লাহর, ওরকম মানুষ দুনিয়াতে রাখারও তখন দরকার পড়ে না। এটাও কিয়ামতের আলামত। তারপরে নবীজি বলেন কিয়ামতের 4 নাম্বার আলামত হলো মানুষ মায়ের কথা মানবে না, মায়ের অবাধ্য হবে, কিন্তু বউর কথা মানবে, বউকে ভালোবাসবে, বউর কথার বাইরে কোনো কাজ করবে না। নবীজি বলেন মা হলো তোমার জন্ম দিয়েছেন গর্ভধারিণী মা। এই মায়ের কথা না শুনিয়া, বাবার কথা না শুনিয়া তাদের দিলে যখন কষ্ট দিবে তখন আল্লাহর আরশ পর্যন্ত খবর হবে। মা বাবা যখন কোনো দোয়া করবেন সাথে সাথে আল্লাহর দরবারে ওই দোয়া কবুল হইয়া যাবে। আর আমি আল্লাহর কাছে যখন বলবে ওই সমস্ত নাফরমান সন্তান আমার দরকার নাই, তখন আমি আল্লাহ বলবো এই পৃথিবী রাখার আমার আর দরকার নাই। এজন্য এটাও কিয়ামতের আলামত। 6 নাম্বার নবীজি বলেন, 5 নাম্বার কিয়ামতের আলামত হলো মানুষ মসজিদের আদব কায়দা রক্ষা করবে না। বড়টি তো অনেক সময় এমন আলাপ শুরু করে, আমি উজু করি মনে হয় যেন নারাই বাজাইছে। আবার এখন এই যে জুমার সময় পিচ্ছি যেটি আইছে, এটি একবারে ফুসুর ফুসুর আলাপ শুরুই করছে, আলাপ আর বন্ধ হইতেছে না, ঠিক কি না? অগরেন সামনে আনিয়ে ওয়াজ করবার না, তাহলে আলাপ বন্ধ। প্রাণের বন্ধুগণ আমার, যে আলোচনা করতেছিলাম মসজিদের আদব যখন মানুষ রক্ষা করবে না, জোরে আওয়াজে মসজিদে কথা বলবে, মসজিদে আসিয়া দুনিয়া আলাপ শুরু করবেন, মসজিদে আসিয়া ইবাদত করার জন্য আইসা যখন মানুষ গুনার কাজ শুরু করে, দুনিয়াবি আলাপ শুরু করে, ওই সময় রহমতের ফেরেশতারা ঘোষণা করতে থাকে, ও আল্লাহর বন্ধু, তুমি মসজিদে আসছো, তুমি তো আসতে পারো নাই, আল্লাহ তোমার আনছে, সুতরাং তুমি চুপ থাকো। এরপরেও যখন কথা বলে, তখন ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দা, তুমি চুপ করো, কথা বলিও না। তারপরেও যখন কথা বলতেই থাকে, জোশ আইসা গেছে, কথা কি আর বন্ধ করা যায় নাকি? এমন অবস্থা যখন সৃষ্টি হইয়া যায়, তখন আল্লাহর রহমতের ফেরেশতারা ডাক দিয়া বলে, ও আল্লাহর দুশমন, তুমি আল্লাহর ঘর থেকে বের হইয়া যাও।